আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ২০২৬ সালের এইচএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণ নিয়ে শিক্ষা বোর্ড চূড়ান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা যারা নিয়মিত পরীক্ষার্থী এবং যারা গত বছর এক বা দুই বিষয় ফেল করেছ, সবার জন্যই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেদন কবে শুরু, কার কত টাকা লাগবে এবং অকৃতকার্যদের জন্য বিশেষ নিয়মগুলো কি কি, তার খুঁটিনাটি আজ আমি ক্লিয়ার করে দেব। না টেনে পুরো ভিডিওটি দেখো। ফর্ম পূরণের সময়সূচি। প্রথমেই তারিখগুলো নোট করে নাও। বিনা বিলম্বে ফর্ম পূরণ ১ মার্চ থেকে ৯ মার্চ ২০২৬ পর্যন্ত। টাকা জমা দেওয়ার শেষ তারিখ ১০ মার্চ। বিলম্ব ফি সহ ১০০ টাকা জরিমানা দিয়ে ১১ মার্চ থেকে ১৮ মার্চ পর্যন্ত। মনে রাখবে, অনলাইনে ফর্ম পূরণ করার পর নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা জমা না দিলে তোমার আবেদন বাতিল হয়ে যেতে পারে। নিয়মিত পরীক্ষার্থীদের ফির হিসেব। এবার আসি টাকার হিসাবে। চতুর্থ বিষয়সহ মোট ফি হল বিজ্ঞান বিভাগ ২৯৯৫ টাকা, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা ২৪৩৫ টাকা। যদি মানবিক বা ব্যবসায়ী শিক্ষায় কারো ব্যবহারিক থাকে, তবে বিষয় প্রতি অতিরিক্ত ১৪০ টাকা যোগ হবে। একটি গুরুত্বপূর্ণ তথ্য, এই ফির মধ্যে বোর্ড ফি, কেন্দ্র ফি এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ অন্তর্ভুক্ত। তবে কলেজ কর্তৃপক্ষ চাইলে সর্বোচ্চ ২৪ মাসের বকেয়া বেতন এর সাথে যোগ করতে পারে। অকৃতকার্যদের, অর্থাৎ এক দুই বিষয় ফেল করেছ, তাদের জন্য স্পেসিফিক হিসাব। সবচেয়ে বেশি প্রশ্ন আসছে যারা গত বছর অকৃতকার্য হয়েছিল তাদের নিয়ে। তোমাদের কিন্তু পুরো ২৯৯৫ বা ২৪৩৫ টাকা দিতে হবে না। তোমাদের হিসাব হবে বিষয়ভিত্তিক। দেখে নাও। প্রতি পত্রের জন্য খরচ। বোর্ড ফি ১১০ টাকা প্রতিপত্র। কেন্দ্র ফি স্থির ৩২০ টাকা, এটি সবাইকেই দিতে হবে। ব্যবহারিক ফি যদি থাকে, বোর্ড ফি ২৫ যোগ কেন্দ্র ফি ৩০ সমান ৫৫ টাকা প্রতিপত্রে। একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি ৫০ টাকা। সহজ উদাহরণ, যদি তুমি শুধু ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রে ফেল করো, তবে তোমার খরচ হবে ২২০ বোর্ড যোগ ৩২০ কেন্দ্র যোগ ৫০ ট্রান্সক্রিপ্ট সমান ৫৯০ টাকা। উদাহরণ ২, যদি তুমি শুধু আইসিটিতে ফেল করো, তবে খরচ হবে ১১০ বোর্ড যোগ ২৫ ব্যবহারিক বোর্ড যোগ ৩২০ কেন্দ্র যোগ ৩০ ব্যবহারিক কেন্দ্র যোগ ৫০ ট্রান্সক্রিপ্ট সমান ৫৩৫ টাকা। অকৃতকার্যদের জন্য বিশেষ নিয়ম। যদি তোমরা ফেল করো, তাহলে তোমাদের কিছু জরুরি পয়েন্ট রয়েছে। ১, তোমাদের পুনরায় নির্বাচনী পরীক্ষা দিতে হবে না। ২, তোমাদের ফর্ম পূরণের জন্য সরাসরি অনলাইনে যাওয়ার আগে নিজ কলেজের অফিস কক্ষে যাবে। ৩, যদি কারো রেজিস্ট্রেশনের মেয়াদ ৫ বছর শেষ হয়ে থাকে, তবে অতিরিক্ত ২৫০ টাকা দিয়ে রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে। আশা করি ফর্ম পূরণের টাকার হিসাব নিয়ে তোমাদের আর কোনো ভয় নেই। মনে রাখবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো বোর্ড নির্ধারিত ফির বাইরে অতিরিক্ত টাকা দাবি করলে তোমরা বোর্ডের সাথে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দাও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও সঠিক হিসাবটি জানতে পারে। শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে পেতে KS failure to success subscribe করে সাথেই থাকো। ধন্যবাদ।